আসসালামু আলাইকুম। পোশাক ব্রান্ডের একটা রেডি করা একটা টু পিস পেয়ে যাচ্ছে, পার্টি টু পিস। প্রাইসটা প্রাইসটা শোনার পর একটা ড্রেস হলেও নেবেন আমি আশা করি। এত সুন্দর একটা ড্রেস, এই ড্রেসগুলো নর্মালি একটা পোশাক ব্র্যান্ডের ড্রেস নিতে হলে মিনিমাম বাজেট করতে হবে দুই হাজার থেকে পঁচিশশো টাকা। আপনাদেরকে একটা গিফট অফার দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা প্রাইসে কিন্তু একটা রেডি করা টু পিস পেয়ে যাচ্ছেন, যেটার সাইজ পাচ্ছেন আটশো আটত্রিশ থেকে চৌচল্লিশ। সব ধরনের আমার আপুদের সব তিনটা সাইজ, চারটা সাইজ, চারটা সাইজের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। চারটা কালার, চারটা সাইজ পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ চারটা কালার। আমি ড্রেসটা যখন খুলবো তখন বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস একটা পার্টি ড্রেস, পার্টি টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন পোশাক ব্র্যান্ডের। কাজের ফিনিশিংটা A class, hundred out of হান্ড্রেডের ড্রেসের মধ্যে পাচ্ছেন। কাজের ফিনিশিং এ ক্লাস, হ্যাভি করে এম্ব্রয়ডারি, সিকোয়েন্স, জরি সুতা, মাল্টি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজও পাচ্ছেন। অনেক সুন্দর, এত সুন্দর একটা ড্রেস, একটা রেডি করা একটা ড্রেস, তাও স্লিভসের অংশটার মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, ছিটা ছিটা এম্ব্রয়ডারি কাজ তো পাচ্ছেনই। সব ধরনের অল ওভার দ্যাম একটা টু পিসের মধ্যে কিন্তু অল ওভার দ্যাম একটা সাইজ পেয়ে যাচ্ছেন। এটাকে ও এক্সেল সাইজ আছে মার্শাল্লাহ, ফর্টি সিক্স সাইজও পেয়ে যাচ্ছেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এত সুন্দর ড্রেস, আমার সব ধরনের গ্রোথের আপুরা কিন্তু এটা পরে নিতে পারবে। মাত্র এক হাজার টাকা পোশাক ব্র্যান্ডের একটা রেডি করা টু পিস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা, ছিটা ছিটা এম্ব্রয়ডারি, সাইডে কাটওয়ার্ক, ভাবা যায়। এই ড্রেসগুলো নর্মালি একটা পার্টি ড্রেস নিতে হলে আপনাদের বাজেট করতে হবে দুই হাজার থেকে পঁচিশশো টাকা। আমরা আপনাদেরকে অর্ধেক প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখা মাত্রই সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের শোরুমে আসতে চান ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। সকাল এগারোটা থেকে রাত নয়টা অবধি আমরা আছি। আর যারা হচ্ছে অনলাইন থেকে নেবেন তারাও কিন্তু সকাল এগারোটা থেকে রাত নয়টার মধ্যে পেয়ে যাবেন, সাথে সাথে মেসেজের রিপ্লাইও পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন সরাসরি আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আর হচ্ছে আমাদের চ্যানেল থেকে যারা দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে ভিডিওটা ছাড়া মাত্রই সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসে, সবার আগেই জানি আপনারা দেখতে পারেন। এত সুন্দর একটা কালার, এটার ভিতরে কিন্তু এক্সট্রা সেমিস দেওয়া আছে, আপনাদের সেমিসের টেনশনও করতে হবে না। সব ধরনের কালেকশন, সব ধরনের সুবিধা কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। একটা ছাদের নিচে সব ধরনের ড্রেস, পার্টি ড্রেস থেকে শুরু করে রেগুলার রাফ ইউসের ড্রেস থেকে শুরু করে ওয়ান পিস থেকে শুরু করে ফোর পিস থেকে শুরু করে অল ওভার দেন, একটা ছাদের নিচে সব ধরনের ড্রেস পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে রেডি পোশাক ব্র্যান্ডের টু পিসের কালেকশন পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। চারটা কালার, চারটা কালারের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে কালারটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, হান্ড্রেড আউট অফ হান্ড্রেড। এত সুন্দর করে কাজটা, এত সুন্দর করে একটা কাজটা হ্যাভি করে অল ওভার একটা কাজের, এই ড্রেসটার কাজের মজুরি তো আছে পনেরোশো টাকা। আমরা আপনাদেরকে একটা রেডি করা টু পিস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। কেউ দেরি করবে না, দেরি করলে কিন্তু ড্রেসগুলো মিস হয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।